হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করলাম koliza bhuna, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এটা কিভাবে রান্না করলাম। তো আমি কলিজা কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে হচ্ছে এই যে কেটে নিয়েছি আর চুলায় পাতিল বসিয়েছি। আমি পাতিলে একটু পানি দিয়েছি আর সামান্য একটু হলুদ, কারণ আমি কলিজাটা ফুটিয়ে নেব তাই। তো আমি কলিজাটা এদিকে কেটে ধুয়ে যে নিয়েছি, নিয়ে যখন পানিটা গরম হয়ে গেছে তখন আমি কলিজাটা পানির ভিতরে দিয়ে দিয়েছি। খুব সহজ, আর হচ্ছে এভাবে রান্না করলে কিন্তু কোনো গন্ধ থাকে না। আর এটা যে বেশি সময় ফুটিয়ে নিতে হবে তা কিন্তু নয়, চার থেকে পাঁচ মিনিট ফোটালেই হবে। বেশি ফোটাতে গেলে এটা শক্ত হয়ে যাবে। আমার রেসিপিটি দেওয়ার কারণ হচ্ছে আমি এর আগের দিন কলিজা রান্না করছিলাম, জাস্ট আমি পেজে থেকে একটু লাইভে গেছিলাম। তো একজন কয়, আপা আপনি কি রান্না করেন? তো আমি বলছিলাম যে কলিজা। তো কয় যে আমি কলিজা খাই না, গন্ধ করে। তো সেই কারণেই আমার রেসিপিটি দেওয়া। আর এদিকে যে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর কলিজাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চুলায় আমি যে প্যান বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজটা একটু আমি ভেজে নেব। এবার আমি এর সঙ্গে অ্যাড করেছি জিরা, তারপর ধনিয়া গুঁড়া, দারুচিনি, চিনি, লবঙ্গ, এলাচ আর এই যে তেজপাতা আর মরিচ, আদা পেস্ট, রসুন পেস্ট। এবার আমি দিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ। সবগুলো মশলা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু কলিজার টেস্ট আসবে। এই যে আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা কলিজাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলার সঙ্গে কলিজাটাকে কষিয়ে নিয়েছি, কারণ ভালো করে কষিয়ে নিলে মশলাটা সব কিন্তু কলিজার ভিতর ঢুকে যাবে। আর আমি যে খুব ছোট করেছি তা কিন্তু না, আমার সাইজটা একটু মানে মাঝারি সাইজ, খুব বড়ও না ছোট না, মাঝারি যেটা সেটা। এটা কিন্তু একটু সময় ধরেই কষিয়ে নিতে হবে।
একটু ভালোভাবে নেড়ে চেড়ে, নাড়াচাড়া না করলে আবার যদি লেগে যায়, তাই আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে নিয়েছি আমি। অনেকেই বলেন মানে আমি তো রেসিপি পুরোটা দিই না, কারণ এখন তো রেসিপি সবাই জানে কম বেশি। তো দেখা যাচ্ছে যে আমি খুব সহজভাবে আমার রান্নাটা খুব ইজিভাবেই আমি রান্না করি, মানে সহজভাবে রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি আলাদাভাবে না, আমি যেভাবে রান্না করি যখন সেভাবে আপনাদের সাথে আমি শেয়ার করি। তো পানি দেওয়ার পরে আমি ভালোভাবে আবার নেড়ে চেড়ে এই যে আমি দুটো কাঁচামরিচ দিয়েছি, মানে যখন কষানো হয়ে গেছে। আর কলিজা কিন্তু সিদ্ধ হতে খুব যে বেশি সময় লাগে তা না, কিন্তু আমার কলিজাটা একটু মানে মাঝারি সাইজ বলতে মাঝারির ভিতর বড় সাইজ যেটা সেটা সেভাবে কেটে নেওয়া আছে, তাই আমি একটু সিদ্ধ করব। খুব বেশি না, অল্প একটু সিদ্ধ করার জন্য আমি যে একটু পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে যখন ফুটে উঠেছে, পানিটা শুকিয়ে এসেছে, তখন আমি এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, মানে মিডিয়াম যে আঁচটা সে আছে। এবার আমি নেড়ে চেড়ে দেবো আবারও, দিয়ে আর একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি বসিয়ে রাখবো। মানে এটা তো সিদ্ধ হতে এক কথায় বললাম যে খুব একটা বেশি সময় লাগে তা কিন্তু না। আর পানিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আপনারা যেমনটি ঝোল খাবেন। আর কলিজায় তো ঝোল করলে ভালো লাগে না। এই যে আমার রেডি হয়ে গেছে। এই যে এখন বোঝা যাচ্ছে যে তেলটা দেখুন, দেখতে মাশাআল্লাহ, খেতে আলহামদুলিল্লাহ। আমি খেয়েই বলতেছি, আপনারা আমার এই রেসিপিতে একবার হলেও খেয়ে দেখতে পারেন। আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি জানিয়ে দেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।